নমস্কার। ঠাকুরমা, স্বামীজি ও গুরুদেবকে প্রণাম জানাই। আজ তথ্যসূত্র সারগাছি স্মৃতি স্বামী সুহিতানন্দ লেখা থেকে পড়ে শোনাচ্ছি। সেবক বলছেন, আমি জানি যখন আপনাকে ছুঁয়ে আছি তখন মাকেও স্পর্শ করে আছি। প্রেমেশ মহারাজ বলছেন, নিশ্চয় নিশ্চয়, তোমার যদি অটুট বিশ্বাস থাকে তবে নিশ্চয়ই তাই। মা আমাকে দুটো মন্ত্র দিয়েছিলেন। এখন হলে বলতাম আর হাঙ্গামার কি দরকার, একটা হলেই তো হতো। আগে তো দীক্ষা নিয়েছিলাম, জপ করতাম, সেই মন্ত্রের সিদ্ধি হওয়াতে মায়ের দর্শন পাই। আবার দীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল আসলে তখন তো বুঝতে পারিনি না, এখন বুঝেছি। মাকে তখন বললেই হতো, মা তোমাকে তো পেলাম মা গো, এখন তোমাতে বিশ্বাস থাকলেই হলো। সেবক বলছেন, মা বলেছেন যে যারা তার কাছে আসবে ঠাকুর অন্তত শেষ সময়ে এসে তাদের হাত ধরে নিয়ে যাবেন। মায়ের যারা শিষ্য, যেমন আপনারা, তাদের তো মুক্তির কোনো ভাবনাই নেই, কিন্তু আমরাও তো মায়ের কাছে এসেছি না, এটা সত্যি কি না? প্রেমেশানন্দজি বলছেন, যদি তুমি ভাবো যে মায়ের কাছে এসেছো, তার কাছে আছো, তবে তাই, তবে তাই তোমাকে তার কাছ থেকে কেউ সরাতে পারবে না। তুমি মা বলতে কি বোঝো? মা কি আর নেই? মা অবশ্যই আছেন, শুধু মা মা বলে তাকে একটু ডাকতে হবে, তাহলেই তার কাছে আমরা পৌঁছতে পারবো। মায়ের কাছে এসে কেউ যদি মুক্তি চায় তবে সে পাবেই পাবে। সেবক বলছেন, মায়ের যারা শিষ্য, সন্ন্যাসী বা গৃহী, তারা মুক্ত তো? প্রেমেশানন্দজি বলছেন, তারা মুক্ত বটেই, তবে যারা মায়ের স্নেহ পেয়েও মায়ের জন্য কাঙাল, তাদের আরও দু এক জন্ম লাগবে। ওই কি আশ্রমের একজন সাধু হয়তো বসে খাচ্ছেন, আরেকজন ম্যাজিস্ট্রেট কত বুদ্ধিমান, কত লেখাপড়া জানেন, কতই না কাজ করছেন, কিন্তু সেই সাধু ম্যাজিস্ট্রেটের চাইতে বেশি, অনেক বেশি বুদ্ধিমান, কারণ তিনি মিথ্যে সংসার, মিথ্যে দুনিয়া ছেড়ে সরে দাঁড়িয়েছেন। দু এক জন্মই তার মুক্তি হবে। যত যে পণ্ডিতই হোক না কেন, সহজে ঠাকুর ও তার পার্ষদদের চিনতে পারা খুব কঠিন। কাজেই আমরা মায়ের কাছে সবসময় এটাই প্রার্থনা করব যে মা গো, শুদ্ধা ভক্তি দাও, আমাদের মনের সব অন্ধকার তুমি দূর করো মা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।